আসসালামু আলাইকুম আপুরা, যাদের চোখের নিচে উপরে অনেক কালো দাগ, অনেক বছরের পুরাতন কালো কালো দাগ অ্যান্ড চোখের নিচে ডিপ রিঙ্কেল পড়ে গিয়েছে অ্যান্ড ফাইন লাইন্স পড়ে গিয়েছে, চোখের চারপাশে পিগমেন্টেশনের প্রবলেম অ্যান্ড পাশাপাশি যাদের চোখের নিচে অনেক ফোলা ভাব বা চোখের নিচে স্কিন যাদের পাতলা, রগ দেখা যায় বা জ্বালা পোড়া করে, তাদের জন্য হচ্ছে মেনলি HIH ব্র্যান্ডের আই ক্রিমটা। এটা গত 5 বছর ধরে ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট একটা আই ক্রিম হিসেবে পরিচিত, যেটা ইউজ করলে খুব ইমিডিয়েট সমাধান আপনারা পাবেন, যে একদম I dark সার্কেলনেস যাবে, I puffiness যাবে, চোখের নিচের ফোলা ভাব, চোখের নিচের কুচকানো ভাব যাবে। আর আই ক্রিমটা দেখতে কিন্তু ইনাফ পরিমাণে বিউটিফুল অ্যান্ড গর্জিয়াস গ্ল্যামারাস একটা লুকিং আই ক্রিম, যেটা ব্যবহারে 100% সমাধান পাওয়ার পাশাপাশি আপনার আই ক্রিমটা দেখতেও কিন্তু অনেক সুন্দর। অ্যান্ড যাদের চোখের নিচে একদম কুচকিয়ে গেছে বয়স্ক মানুষের মতো, চোখের নিচে কুচকানো ভাবও দূর করবে ইনশাল্লাহ।